আজ বৃহস্পতিবার চোদ্দই চৈত্র দু হাজার চব্বিশ সালের আঠাশে মার্চ মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরবে নামা। এটি দিনের আলো থাকতে থাকতে একশো আট বার জপ করুন। গুরু থেকে থাকলে গুরুর প্রণাম মন্ত্র বা গুরুর দেওয়া দীক্ষা মন্ত্র জপ করুন। দীক্ষা না নেওয়া থাকলে দীক্ষা নেওয়ার চেষ্টা করুন। মনে রাখবেন, গুরু বিনা কিন্তু জীবনে উন্নতি এক প্রকার অসম্ভব। আরও একজন গুরু আছেন যিনি শুক্র, অসুরদের গুরু। তিনি কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছেন একত্রিশে মার্চ, আর মাত্র দুদিন পর, যার ফলস্বরূপ আপনাদের জীবনে ঠিক কী প্রভাব পড়বে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং থাকবে গোলাপি। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। আজ কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। আজ অফিস থেকে তাড়াতাড়ি বাড়িতে ফিরবার পরিকল্পনা করতে পারেন। বাড়িতে ফিরে কোনো সিনেমা বা পার্কে যাওয়ার পরিকল্পনা করবেন। পরিবারের লোকজনদের সাথে, পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে পালন করবেন। তবে মহিলা হয়ে থাকলে রূপচর্চা, পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে অতিরিক্ত খরচ করায় লাগাম টানুন। আজ বাচ্চা কাচ্চারা গৃহের কর্ম সম্পূর্ণ করতে আপনাদেরকে সহযোগিতা করতে পারে। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।